আলোটা ঠিক পাচ্ছি না,
S A R K A R N A
দেখতেই তো পাচ্ছি না আমি কিছু।
তারপরে আছে এখানে সেটা ঠিক মতো দেখতে
N A D না B
এই রাজদা, তুমি কথা বলবে? এখানে আসো।
তুমি তুমি বলো, আমি শুনছি।
এই পিছনে এই পিছনে
D R O আচ্ছা আচ্ছা, তাই তো? তারপরে
Hello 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 hello.
Hello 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 hello, আজকে আমাদের খুব আনন্দের একটা দিন।
হ্যাঁ, আজকে আমাদের প্রচন্ড আনন্দের একটা দিন। ঘুরে আসো। এবার আজকে আমাদের অল মানে অলমোস্ট না, পুরোপুরি টেন কে সাবস্ক্রাইবার সব মানে পূর্ণ হলো। এই দেখো কেকটা দেখে নাও, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের সবাইকে। এই যে,
ছোট ছোট খুশি, ছোট ছোট আশা।
হ্যাঁ আমরা ছোট কেকই কাটি, কারণ হচ্ছে কি কেকটা কেটে তো খেতে লোক লাগবে, কাউকে তো দিতে পারবো না, তাই ছোট কেক নিয়ে নিজেদের খাওয়ার মতো। এই এক একজনকে দেখছে। তো আমরা আজকে ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি আমরা আজকে, কারণ সকাল থেকে ভেবেছিলাম আজকে মনে হয় টেন কে কমপ্লিট হবে। এরকম যখন nine nine thousand nine hundred তখন থেকে আমরা দেখতেই থাকছিলাম।
সাউন্ড অফ করো,
হুম, কোথায় যেন শুনতে পাই আমার গলা। নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেড তখন থেকে আমরা অলরেডি দেখতে দেখতে শুরু করেছিলাম যে কখন টেন থাউজেন্ড হবে, টেন থাউজেন্ড হবে।
অফ না, সাউন্ড অফ করে দাও, টেলিভিশন চালিয়ে দাও।
তো অলমোস্ট খুব কম দিনে, কতদিন হলো চ্যানেল? December, January, February, March, April, May, June, সাত মাসে টেন কে সাবস্ক্রাইব কমপ্লিট।
এই সাত মাস।
তো thank you so much সবাইকে যারা আমাদের ভিডিও দেখো। অনেকটা সাপোর্ট পেয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি। ভবিষ্যতে হয়তো আরো অনেক সাপোর্ট পাবো, প্লাস হচ্ছে ভবিষ্যতে আরো অনেক অনেক ভালো ভালো ভিডিও তোমাদের কাছে আনবো, বড় ভিডিও প্লাস ছোট ভিডিও যেরকম। তো এভাবেই সাপোর্ট করতে থাকো। কেকটা কাটা যাক। হ্যাঁ, ক্যামেরা দেখা যাবে?
আসো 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 আসো, বালতিটা দেন, একটু পিছনে আসো,
হ্যাঁ, আচ্ছা কেকটা একটু ঘুরিয়েই দিই, তাহলে না তোমরা দেখতে পাবে না।
এদিকে একটু ঘুরিয়ে দেন।
এই যে
রাত্রে পুরো কম আমাদের আসলে খুব
কেকটা খুব ছোটোর মধ্যে খুব সুন্দর। বেসিক্যালি আমরা চকলেট ফ্লেভার খুব পছন্দ করি, এই রাজদা খুব পছন্দ করে।
কিন্তু আমাদের লাইভে আসতে আসতে একটু লেট হয়ে গেল।
হ্যাঁ, কারণ হচ্ছে সবাই আমরা সবাই বেসিক্যালি আমরা জব করি, তো সে না বাড়িতে থাকলেও সেটাও একটা কাজের মধ্যে থাকা হয়, কারণ আমিও ফিরি অনেক রাত্রিবেলা, দাদাই দাদাও কাজ করে, তো সেক্ষেত্রে আমাদের ফিরতে ফিরতে তো লেটই হয়।
না গো, আমি বাড়িতে থাকি কিন্তু
আমরা ভিডিও করি ন্যাচারালি রাত্রিবেলাতেই ভিডিও করি। শুরু করি কটায় আমরা? ওই সাড়ে নটা দশটার সময় এসে আমরা ভিডিও করি, তারপরে খাই, তারপরে ঘুমাই।
দশটার দিকে, সাড়ে নটার দিকে।
কোনোদিন হয় সকালবেলাও করি হয়তো, সেরকম একটা ছুটি আমরা পাই না। তো তার মধ্যে ভিডিও করে তোমাদের যতটা আনন্দ দেওয়ার চেষ্টা করি। কেউ কি আছো?
কি করে আনন্দ
আমাদের পাশের লোকজন ভাবছে এরা পাগল, তার জন্য বারবার ওদিকে তাকাচ্ছি আমরা, ওরা ভাবছে আমরা পাগল।
হ্যাঁ, আমাদের এই আশেপাশের লোকগুলো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের, দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ।
ওরা লজ্জা পাচ্ছে, ওই যে চলে গেল।
হ্যাঁ, ওরা লজ্জা পায় ভীষণ। দাঁড়াও,
এই চলে গেছে ওরা, ছেড়ে দাও, চলে গেছে, চলে গেছে, ছেড়ে দাও।
না না ওটা আমরা করছি না, ভীষণ লাজুক এরা। এক সেকেন্ড।
না না, S A R S A R K A R
hmm,
back camera করছো
N
না না না,
তো?
N L B L B E L E D R D R
sorry, message কিছু দেখতে পাচ্ছিলাম না তাই টপ মেসেজ করলাম, অল মেসেজ। হ্যাঁ, সবাই কি আমাদের কথা শুনতে পাচ্ছ? যে যা আছো জয়েন করেছো অ্যাটলিস্ট সে অ্যাটলিস্ট আমাদের জানাও যে আমাদের কথা শোনা যাচ্ছে কিনা। অনেক আস্তে আস্তে কথা বলছি। কার ফোন বেজেছে? চারজন আছে অলরেডি এখন। আহ কি বলছো শুনতে পাচ্ছি না। Happy birthday to you Asim Kumar, thank you thank you.
আর তোমরা আমাদের খুব ভালোই সাপোর্ট করছো, এরকম সাপোর্ট আশা করি সবসময় পেয়ে যাবো তোমাদের কাছ থেকে।
হুম হুম কথা শোনা যাচ্ছে, ওকে ঠিক আছে। সবাইকে thank you so much. তো আমরা কেকটা আজকে কাটি, ঠিক আছে? এই কেউ কি আসবে?
দেখো সাতজন দেখছে। হুম, এত
হ্যাঁ, অলরেডি সাতজন দেখছে আমাদের আজকে।
হুম, কেকটা কাটো।
রাত্রেও আমাদের জন্য সাতজন আছে।
সত্যি কথা বলতে টেন কে আজকে কমপ্লিট হওয়ার পর ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড, প্লাস হচ্ছে প্রচন্ড একটা আনন্দ হচ্ছে। অ্যাটলিস্ট সাত মাসে এত মানুষের সাপোর্ট পাওয়া, এটা কিন্তু not a joke. কারণ হচ্ছে খুব অল্প সময় আমরা অনেক বেশি সাপোর্ট পেয়েছি ভিডিওতে, প্লাস হচ্ছে যে ভিডিওগুলো অলরেডি অনেকের কাছে পৌঁছে গেছে সেই ভিডিও থেকেও আমরা ভালো ভালো কমেন্টস পাই, খারাপ ভালো মিশিয়ে কমেন্টস পাই, বাট খারাপটাও আমাদের খুব ভালো লাগে। যে আমাকে পাগল বলে তাও আমার খুব ভালো লাগে, ব্যাপারটা এটাই। আমি লোকের কলা গাছ ভেঙে দিয়েছি তার জন্য আমাকে বলেছে, তাও ভালো লাগে।
তুই তো পাগল।
কলা গাছটা অলরেডি ভাঙাই আছে, দিনের বেলা হলে আমি দেখাতাম কলা গাছটা যেটা আমি ভেঙেছি।
লাইনে উঠিয়ে ফেলেছি, তুমি দেখো নি?
হ্যাঁ, যে কলা গাছটা আমি ভেঙেছি ওটা আমি সত্যিই ভেঙেছি, কারণ হচ্ছে কলা গাছটা অনেকেই বলেছে কলা গাছটা নাকি মাঝখান থেকে কাটা ছিল,
না না, কাটা ছিল না, ওটা পরে আমরা তুলে ফেলেছি।
কাটা ছিল, তারপরে কলা গাছটা নাকি কাটা ছিল, আমি গিয়ে নাকি মুড়েছি, ভেঙে গেছে। কলা গাছটা অরিজিনালি আমি ভেঙেছি।
ছোট কলা গাছের উপরে ও উঠলে কি এমনি দাঁড়িয়ে থাকে, এমনি ভেঙে যায়।
গায়ে জোর আছে বলতে হবে না। চলো
হুম, কেকটা কাটো।
এগুলো
কবে যে আমাদের ক্যামেরাম্যান লাইভে আসবে।
এটা একটা ভিডিও করতে বলছে।
ভিডিও করতে বলছি, অন্য ক্যামেরা নিয়ে।
হুম,
ধরো
আমারটা তো করে ওখানে
ওটাতে একটা ভিডিও করবো, এটা
ভিডিও করো কি করবো?
হুম ওটা তো লাইভ হচ্ছে আলাদা করে।
না না তুমি করো, আলাদা করো, ওটা ফেসবুকে দিয়ে দেবে ওখানে। আমারটা তো করো না, আমার ফোনটা দাও না।
এটা এটা করো, Oppo A seventy nine.
যদিও বা কাউকে দেবো না কেকটা, কেকটা আমরাই খাবো, কেক আমাদের খেতে খুব ভালো হয়।
না কেন দেবো না, ওনারা আসলে আমরা অবশ্যই দেবো, সমস্যা নেই।
হ্যাঁ তোমরা
তো হিংসুটে কেন?
বামনগাছি দত্তপুকুর এই এই দিকে কেউ ভিডিও আমাদের একটু দেখলে, যদিও আমি শুনেছি ইউটিউবে নাকি এরকম ভিডিও একটুখানি লেটেই সবার কাছে পৌঁছায়। না এভাবে করো, এভাবে করো, লেটেই সবার কাছে যদিও বা পৌঁছায় তো ঠিক আছে, অসুবিধা কিছু নেই। কে যেন একটা বড় কমেন্টস করেছে, আমি কমেন্টসটা পড়তে চাই, দাঁড়াও। শুভ হোক তোমার জন্মদিন, সুখে থাকো, শান্তিতে থাকো, আমি এই
করে আবার বলছে সোজা করে
ফেসবুকে
কামনাই করি, বড় হয়ে আরো কিছু হও। সো এটা লিখেছে Asim Kumar, thank you. Shafiqul Momin, তোমার এই কমেন্টসের মানেটা আমি ঠিক বুঝতে পারলাম না, কজ আমি কি কমেন্টস, এই সংখ্যায় কমেন্টস আমি বুঝি না। যাই হোক, কারোরই বোঝার কথা না এরকম কমেন্টস। তো Asim Kumar thank you. Actually particular এটা আমার বার্থডে না, রাজদার বার্থডে না, বৌদির বার্থডে না, এটা হচ্ছে আমাদের চ্যানেলের আজকে টেন কে সাবস্ক্রাইব পূরণ হয়েছে, সেক্ষেত্রে আমরা লাইভে এসেছি।
চোখটা কেমন লাগছে কেন?
কোনো আমাদের কোনো এটা বার্থডে সেলিব্রেশন নয়। তো ঠিক আছে, চলো এই নাও না, ধরো ধরো ধরো, লাইটটা নিয়ে নাও না, লাইটটা তো নিয়ে আসো, তাহলে ওরা দেখতে পাবে কেকটা।
কেকটা কাটার সময় তুলতে বলেছে। ধরো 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 ধরো,
লাইট আমাদের যেহেতু আমরা ছাদে সেলিব্রেশন করছি, এরকম হ্যালোজিন নিয়ে চলে এসছে।
ওরকম ধরলে আমাদের মুখ দেখা যাচ্ছে না।
না না দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা নাও, ধরো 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 বৌদি ধরো।
এরকম হ্যাঁ ধরো। হুম, কি বলি, টেন কে ফলোয়ার্স?
এটাও একটা, এটাও এটাও একটা হ্যাপি বার্থডে, তার জন্য আমরা হ্যাপি বার্থডে বলছি। হ্যাপি বার্থডে to you.
হ্যাঁ ওটা টেন কে followers এর জন্য গেছে।
Happy ten K to you.
হ্যাঁ
Happy ten K to you. আর কত কাটবে গো, ব্যথা পাচ্ছে, ছাড়ো।
দশটাই ভাগ করি নাকি?
তাহলে হ্যালো,
এ না নিজেরাই তালি দিই।
এটা কি হলো?
তো আমাদের আজকে টেন কে যেহেতু আমাদের পূরণ হয়েছে, তো সবার ফার্স্ট কেকটা আজকে, হ্যাঁ দর্শকদেরই তোমার তোমাদেরই আগে দিই, সবার জন্য কেকটা রইলো।
দর্শকদের আগে দাও।
তোমাদের সঙ্গে যেদিন আমাদের ফার্স্ট টাইম মিট হবে বা কেউ যদি আমাদের সঙ্গে মিট করো, সেক্ষেত্রে তোমাদেরকে খাওয়াবো। আহ, আমার বাসা বাংলাদেশ রাজশাহী জেলায়। ও মাই গড, অনেকটা। কেমন আছেন আপু? আমি বাংলাদেশ। হুম, কে লিখেছে আমার জন্য রাখিস? আচ্ছা আমার দিদি সৈনিক। আমি না অনেকটা দূরে রয়েছে, আমি দূর থেকে পড়তে পারছি না, যাক আমি পরে রিপ্লাই করে দেবো। তো সবার জন্য কেকটা থাকলো, সবাই আরো আরো বেশি করে সাপোর্ট করো যাতে আমরা আরো তোমাদের কাছে ভিডিও পৌঁছে দিতে পারি। প্লাস হচ্ছে নেক্সট টাইম আরো বড় ভিডিও প্লাস ছোট ভিডিও, যেরকম মজাদার মজাদার, আমি যেরকম কলা গাছ ভাঙছি, সুপারি গাছ ভাঙবো, এবার থেকে নারকেল গাছ ভেঙে দেবো, ঠিক আছে?
কি বাবা,
এ নাও, এমা এ নাও রাজদা, এ নিয়ে এটা নিজে খেয়ে নিলাম।
ভালো খেতে।
অনেক তাড়াতাড়ি হচ্ছে।
শেষ করো।
সবাইকে টাটা, পরবর্তী আবার লাইভে আসবো কোনো না কোনো বিষয় নিয়ে।
টাটা।
টাটা। খুব তাড়াতাড়ি এ করো যাতে আমরা হান্ড্রেড কে সাবস্ক্রাইব নিয়ে আসতে পারি।
হুম।
এটা খুব তাড়াতাড়ি করতে হবে যাতে আমরা হান্ড্রেড কে সাবস্ক্রাইব নিয়ে আসতে পারি। প্লাস হচ্ছে প্রতিদিন পার ডে যে ভিডিওগুলো দেওয়া হয়, ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তো চটজলদি ভিডিওগুলো দেখে নিও যাতে আমাদের ভিউয়ার্সটাও অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক আছে, টাটা সবাইকে।
টাটা।